হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনারা আমার লাইভে জয়েন্ট হয়ে যান। আজকে লাইভে শুধু গানের আড্ডা হবে, বিশেষ করে ব্রাজিল যারা সাপোর্ট করেন তারা মনে হয় লাইভে বেশি জয়েন্ট হবে। আজকে একটা ইয়ে হবে ব্রাজিল আর্জেন্টিনার মধ্যে, দেখি ব্রাজিলের কতজন আর আর্জেন্টিনার সাপোর্টার কতজন। আপনারা লাইভে জয়েন্ট হয়ে যান প্লিজ। হ্যালো এভরিওয়ান, কোথায় আপনারা? আশা করি সব তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাবেন। লাইভে জয়েন্ট হয়ে আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন অবশ্যই। কই আপনারা? এখনো দেখা যাচ্ছে না। তো একটা গান পরিবেশন করব আপনাদের সামনে, আপনারা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান লাইভে। হ্যালো গাইস, কোথায় আপনারা? আপনাদেরকে খুঁজে পাচ্ছি না। আজকে ব্রাজিলের জার্সি পরে লাইভে আসলাম। দেখা যাক কমেন্টসের মাধ্যমে আপনারা কয়জন ব্রাজিল সাপোর্টার থাকে আর কয়জন আর্জেন্টিনার সাপোর্টার থাকে, একটু আজকে সেটা দেখব। আপনারা হ্যালো গাইস, কোথায় আপনারা? প্রায় তিন মিনিটের মতো হয়ে যাচ্ছে, আপনারা কোথায়? খুঁজে পাচ্ছি না আপনাদেরকে। আপনারা লাইভে জয়েন্ট হয়ে যান প্লিজ, লাইভে জয়েন্ট হয়ে আমার পাশে থাকেন।
নেটওয়ার্কের প্রবলেমের কারণে আমার কথাগুলো মনে হয় শুনে আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান প্লিজ, প্লিজ আপনারা লাইভে জয়েন হয়ে যান। হ্যালো গাইজ, আপনারা লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান। লাইভে জয়েন্ট হয়ে আমার পাশে থাকে আমাকে সাপোর্ট করে গান উপভোগ করুন। একজন জয়েন্ট হয়েছেন দেখতে পারছি এত সময় পরে, ধন্যবাদ আপনাকে। আপনি একটু কমেন্টস করেন কোথায় থেকে দেখছেন আপনি। আমার এখানে আপনার ইয়েটা শো করতেছে না। আর আপনি একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না, ঠিক আছে? আপনি একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না, একটু আমাকে জানান। ভালো করে দেখা যাচ্ছে নি, আমার ভয়েসগুলো শোনা যাচ্ছে নি, আমার কথাগুলো শোনা যাচ্ছে নি, আপনি একটু কমেন্টস করেন প্লিজ, আপনি একটু কমেন্টস করেন। আর একটা গান পরিবেশন করব আমি, গানটা উপভোগ করুন।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো। ভালোবাসা কবু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো। ভালোবাসা কবু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ। দুইজন জয়েন্ট হয়েছেন দেখতে পাচ্ছি, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকেন। Nice song, thank you fun maker, অসংখ্য ধন্যবাদ। আপনি কোথায় থেকে দেখছেন একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনারা আমার পাশে থাকেন, আজকে গান পরিবেশন হবে আপনাদের সামনে, আপনারা গানটা উপভোগ করুন। অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ দেওয়ান শাহী আমার পাশে থাকার জন্য। তারকেশ্বর ফান মেকার, বুঝতে পারছি না কি বলছেন আপনি, আপনি কোথা থেকে দেখতে পারছেন, আপনি কোথা থেকে দেখছেন? আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো। ভালোবাসা কবু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ।
হ্যালো এভরিওয়ান, আপনারা আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে দেখতে পারছেন আপনারা একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন আপনারা আমার পাশে থাকেন, লাইভে যুক্ত হয়ে আমার গান উপভোগ করুন। একটু কমেন্টস করেন আপনারা কোথা থেকে দেখতে পারছেন। ফান মেকার আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা আমার সাথে থাকার জন্য। একটু কমেন্টস করে জানাবেন আপনারা কে কোথায় থেকে দেখছেন। গানটা উপভোগ করুন, পাশে থাকুন।